Good morning তোমাদের সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু আমার মাম্মাম অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আজ হচ্ছে আবারও সেই দিন, প্রায় এক মাস পর আজ হচ্ছে আমার মাম্মামের এইট মান্থ বার্থডে।
সকাল কিন্তু আমার মাম্মাম ঘুম থেকে উঠে ওর পাপার সঙ্গে খেলা করতে শুরু করেছে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে মোবাইল চলছে, সাউন্ড দাও, সাউন্ডই তো হচ্ছে না। এই যে এদিকে মোবাইল চলছে, ও পাপা মোবাইল দেখছে, আর পাশে শুয়ে মেয়েকে দেখো।
আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমার স্নান করা কমপ্লিট। এখন আমি আমার মাম্মামের জন্য কেক বানাবো। আর এ মাসে ভেবেছি আমি দুটো কেক বানাবো, একটা হচ্ছে ড্রাই ফ্রুট কেক আর একটা হচ্ছে red velvet cake. Dry fruit cake খেতে বাবু ভীষণ ভালোবাসে, আর রেড ভেলভেট কেক খেতে আমি, বোন, মা, মামুনি সবাই ভীষণ ভালোবাসি। আর আমার বর যদিও ভালোবাসে না, ও বেশি ভালোবাসে চকলেট কেক। বাট এ মাসে চকলেট কেকটা বানাবো না, চকলেট কেকটা কিছুদিন আগেই বানিয়েছি, তাই ভাবছি এবার পরের মাসে ট্রাই করবো, দেখা যাক চকলেট কেক হয় কিনা। এ মাসে ভাবছি রেড ভেলভেটটা বানাবো মাম্মামের বার্থডেতে। আর আমার মাম্মাম তো যেহেতু এখনও বোঝে না, মানে বলতে জানে না যে কোনটা ওর ভালো লাগে, তাই ওকে যেটাই বানিয়ে না কেন ওর মুখে দিলেও তা সেটাই আনন্দ করে খায়। যখন ও বলতে শিখবে যে ও কী খেতে ভালোবাসে, তখন শুধু ওর জন্যই ওর পছন্দের কেক বানাবো আমি। তো আজকে কেক বানাবো ঠিকই, বাট তার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা শেয়ার করতে চাই। দেখো, আমি পার্সোনালি মনে করি যে মানুষের শেখার কোনো শেষ নেই, নতুন নতুন কিছু শেখার কোনো শেষ হয় না। যেমন শেখার কোনো বয়স হয় না, সেরকম শেখার কোনো শেষও নেই। তো আমার মনে হয় তোমরাও সেটাই মনে করো। তো সেরকমই আমার অনেক দিন ধরেই, মানে আমি অনেক দিন ধরে বলবো না, আমি এটা ভাবতাম যে সবসময় আমি মনে করতাম যে আমি পড়াশোনার পাশাপাশি আর একটা কিছু করব, সেটা কোনো জবই হোক বা কোনো বিজনেস হোক বা কিছু একটা করব। বাট সেটাতে আমি কতটা সাপোর্ট পাবো সেটা আমি জানতাম না, বুঝতে পারতাম যে কি কতটা সাপোর্ট পাবো আমি এখান থেকে, মানে মামুনি, বাবু ও আমাকে কতটা সাপোর্ট করবে।
যদিও আমাকে সব কিছুতেই মামুনি বাবু প্রচুর সাপোর্ট করে, তাও বুঝতে পারছিলাম না যে আমি যদি আর একটা আদার্স কিছু করতে যাই সেটাতে কতটা সাপোর্ট করবে। তো যাই হোক, অনেক দিন ধরে আমার ইচ্ছা হয়েছিল যে আমি কেক বানানো শিখবো। যদি আমি কেক বানাতে পারি সেটা ঘরোয়া পদ্ধতিতে কেক, বাট প্রফেশনাল যে কেকগুলো হয় কোনো অনুষ্ঠানে স্পেশাল যে কেকগুলো হয় সেই কেকগুলো, মানে সেরকম ধরনের কেক বানানোর আমার একদিন ইচ্ছা ছিল। তো একদিন আমি মামুনিকে বললাম, আর মামুনি যথারীতি আমাকে সঙ্গে সঙ্গে আমাকে পারমিশন দিয়ে দিল যে হ্যাঁ তুমি শেখো, আমি তোমাকে শেখাবো। তো সত্যি ভাগ্য করে এরকম শ্বশুরবাড়ি পাওয়া যায়, শ্বশুরবাড়ি বলবো না, এরকম বাড়ি পাওয়া যায়, এরকম নিজের বাড়ি পাওয়া যায় যেখানে শ্বশুর শাশুড়ি বললেও অনেক ভুল হবে, মানে শ্বশুর শাশুড়ি কথাটা আমার কাছে অনেকটা দূরের মনে হয়। মামুনি বাবুর মতন মা বাবা পেয়েছি, মানে সত্যি মামুনি বাবু আমাকে প্রচুর সাপোর্ট করে, সব কিছুতে সাপোর্ট করে, এমনকি ও আমাকে প্রচুর সাপোর্ট করে। তো মামুনির ইচ্ছাতেই বলতে গেলে আমারও ইচ্ছা আর মামুনিরও ইচ্ছা, মামুনির সাপোর্টেই আমি প্রফেশনালিভাবে কেক বানানো শিখেছি। আর সেটা অনেক দিনই হয়ে গেছে, বাট আগে তোমাদেরকে আমি এই কথাটা বলিনি, কারণ আমি নিজের দিক দিয়ে স্যাটিসফাই হতে চেয়েছিলাম যে আমি কতটা নিজে পারছি। দেখো সব কিছু শিখলেই যে সব কিছু পারবো বা চেষ্টা করলেই যে সব কিছু হয়ে যাবে এমন তো নয়, বাট আমি চেষ্টা করেছি এতদিন, আর আমার মনে হয় এখন আমি সাকসেসফুল হয়েছি জিনিসটাতে। আমি এখন ভালোইভাবে বানাতে পারি। আমি ভালো বানাতে পারি সেটা আমি বললে হবে না, সেটা আমি যাদের জন্য স্পেশালি এটা করা, মামুনি বাবু ও মা বাবা যেই কেক খেয়েছে সেই বলেছে খুব সুন্দর হয়। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো আমার বানানো কেক, আর তার জন্য আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো যেটা বলছি, মানুষের স্পেশাল দিনগুলো যেমন বার্থডে, বিয়েবাড়ি বলো, রিসেপশন বলো, তারপরে গৃহপ্রবেশ, সব কিছুতে এখন স্পেশাল দিনে যেমন অনেক কিছু মানুষের প্ল্যান থাকে, সেরকম সেই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য থাকে হচ্ছে একটা করে কেক। তো আমি মনে করি যে কোনো অনুষ্ঠানে কেক জিনিসটা একটা মানে সেই দিনটাকে আরও বেশি স্পেশাল করে দেয়। তো সেরকম আমারও অনেক ইচ্ছা যে আমার স্পেশাল দিনগুলো, আমার জীবনে যে স্পেশাল দিনগুলো আছে সেই স্পেশাল দিনগুলো আমি আমার মনের মতন করে কেক বানাবো। কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না, মানে আমরা দোকানে গেলেই আমাদের মনের মতন করে কেক সবসময় পাই না। তো আর আমার যেহেতু মাম্মামের বার্থডে প্রত্যেক মাসে আমি করি একটা দিন, তো সেই জন্য সেই প্রত্যেকবারই কেকের মানে দোকানের কেক আনতে আনতে মনে হয় কি একই রকম কেক প্রত্যেকবার হয়ে যাচ্ছে। তো একটা যেহেতু টাকারও ম্যাটার থাকে যে এই দামের মধ্যেই কিনবো, যেহেতু প্রত্যেক মাসে কেনা হয়, সেই জন্য প্রত্যেকবারই একই রকম কেক হয়ে যায়। তাই আমি ভেবেছিলাম যে না আমি শিখবো, সেটাই আমি শিখেছি, আমি সাকসেসফুল হয়েছি। এখন চাইলেই আমি আমার মাম্মামের জন্য প্রত্যেক মাসে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্টাইলের কেক বানিয়ে খাওয়াতে পারবো সবাইকে। সেটাই তোমাদেরকে শেয়ার করলাম যে তোমরা হয়তো আমার আগেও দেখেছো জামাই ষষ্ঠীতে, বৌমা ষষ্ঠীতে আমি কেক বানিয়েছি। তাই তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে আমি কেন এখন কেক বানাচ্ছি, কেক এখন কিনি না কেন। তাই তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম যে আমি অলরেডি কেক বানানো শিখে গেছি, প্রফেশনালিভাবে কেক বানানো শিখে গেছি। তাই এখন আমি আমার মাম্মামের বার্থডেতে এবং আমার মাম্মামের বার্থডে বলে না, এরপরে যত অনুষ্ঠান হবে আমাদের বাড়ি ফ্যামিলি, আমি চেষ্টা করব তাদের স্পেশাল দিনগুলোকে, সেই স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য আমার মনের মতো করে পুরো ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে একটা কেক বানানো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো কেক বানানোর আগে আমি আমার মাম্মামের এইট মান্থ ফটোশ্যুটটা সেরে ফেলি।
এই যে এখন আমার মাম্মামের এইট মান্থ ফটোশ্যুট হবে। চলো চলে আসো, চলে আসো।
তুই আবার ওটা তুলছিস না?
যে ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে এখন।
দেখি শোনাই,
আমার মাম্মাম এদিকে খেলতে ব্যস্ত ডাল নিয়ে। হুম, রান্না করো, রান্না করো, হাতা দিয়ে রান্না করো, হাতা দিয়ে রান্না করো।
দেখি মাম্মাই।
না,
তুমি খেতে যাও, তুমি খেতে যাও।
এখন তার মুখে ঢোকায় না। তুমি দেবে না, ও দেবে একা একা।
ও বুঝে গেছে যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই দেবো। খাও। একটু নিয়ে নি, একটু নিয়ে নি, একটু নিয়ে একটু নিয়ে দিবি না। হাতটা দেখেছিস কি করছে? দাও দাও দাও, এই সর্বনাশ, হাত চেপে ধরেছে আমার। দাও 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 দাও, মুখে দাও, মুখে।
হ্যাঁ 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 হ্যাঁ। মুখ দিয়ে বার করো। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো আমার দুটো কেকই ওই বিকেল সাড়ে চারটে পাঁচটার মধ্যে রেডি হয়ে গেছে। তো ভেবেছিলাম কেক দুটো রাতের দিকে কাটবো। রাতের দিকে বলতে মা আর বোন আসবে আজকে মাম্মামের বার্থডে উপলক্ষে। তো আটটা সাড়ে আটটার দিকে কাটার ইচ্ছা ছিল, কিন্তু বাবুর আবার হঠাৎ করে ডিউটি পড়ে গেছে, তাই বাবু অফিস চলে যাবে। তাই ভাবছি ফ্রুট কেকটা, মানে যেটা বাবুর পছন্দের কেক, সেটা আমি এখনই মাম্মামকে দিয়ে কাটিয়ে দেবো। তো চলো মাম্মামে একটা কেক কাটার পর্ব দেখে না, আবার একটু পরে দু নম্বর কেক কাটার পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কাটো।
Happy birthday to you. আমার মাম্মামে এইট মান্থ কমপ্লিট হয়ে গেল। হ্যাপি বার্থডে মাম্মাম। হুম, একটুখানি খাই দাও মামুনি। এ বাবা, হ্যাপি বার্থডে মাম্মাম,
বার্থডে।
হ্যাপি বার্থডে। ভালো ভালো মাম্মামের কেক ভালো ভালো, মাম্মামের কেক ভালো।
এই যে এই যে এটা ভালো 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 না, ভালো না, ভালো না।
চলো কেকটা এবার কেটে ফেলি। এখন বাজে রাত নটা মতো। তো মা আর বোন এইমাত্র ঢুকলো, আর আমার মাম্মামের তো টাইমের ঘুম, ও ঘুমিয়ে পড়েছে, তাই মাম্মামকে দেয়া রেড ভেলভেট কেকটা কাটাতে পারলাম না। ভাবছি কেকটা ওর মাম্মামের মা পাপা দুজন মিলে কেটে ফেলবে, মানে আমি আর ও দুজন মিলে কেটে ফেলবো, আর মাম্মামের জন্য রেখে দেবো। তো চলো কেক কাটাটা তোমরা দেখে নাও।
নাকি তিনটা হাতি?
একটু ইয়ে করো, নাহলে
কোথায় তিনটে লাভ?
তিনটে লাভ।
ও
মাও কি ঘুমের থেকে কি
পিনাট পিনাট আছে, পিনাট আছে।
লাভটা তো তুমি ঘিরে দিয়েছো, সেই জন্য তো বুঝতে পারছি না।
ওদিকে ওদিকে ঘুরি, ওদিকে ঘুরি, আমার পেছন দিকে আছে।
লাভটা ইয়ে করে দিলে ভালো হতো, শুইয়ে দিলে ভালো হতো।
শুয়ে শুয়ে দিলে দেখতে ভালো লাগবে, তো লাভ বোঝা যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে না
ওরা তো তিনটা হাতি তাই।
ঠিক আছে, একবার ভিডিও হয়ে গেছে।
একটা হাতি ঘোড়া।
সোজা করেই কাটে, উল্টো করে
আমরা এরকম করে
Happy birthday, happy birthday
Happy birthday,
To you.
Priyana.
happy birthday Priyana.
happy birthday ঘুমাচ্ছে। Happy birthday.
মামা ঘুমাচ্ছে, ঘোরা বেটা ঘোরা।
কার নামে হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আমার মেয়ে প্রিয়ানা,
মাম্মামের বার্থডে, আমার মাম্মামের বার্থডে।
ও আচ্ছা,
মামার বার্থডে, কিন্তু ঘুমিয়ে পড়েছিল বলে আমরাই ওর বিহাফে কেটে দিলাম।
এই তো হয়ে গেছে।
আমাদের দুটো কেক কাটা পর্বই শেষ, আর দুটো কেকই দু রকমের খেতে হয়েছে, দুটোই ভালো হয়েছে। কেউ বলেছে ফ্রুট কেকটা বেশি ভালো হয়েছে, কেউ বলেছে রেড ভেলভেটটা বেশি ভালো হয়েছে, বাট আমার পার্সোনালি রেড ভেলভেটটা ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। Tata, good night.